নমস্কার ভালো আছেন তো সবাই গল্প অল্প টিম আবার হাজির নতুন গল্প নিয়ে আজ আপনাদের জন্য এনেছি বিখ্যাত কবি ও সাহিত্যিক শ্রী সুকুমার রায়ের একটি ছোট গল্প আঠেরোশো সাতাশি সালে তিরিশে অক্টোবর সুকুমার রায় জন্মগ্রহণ করেন তাই তাঁর জন্ম মাসে তাঁর রচনা দিয়েই তাঁকে শ্রদ্ধা জ্ঞাপন তো শুরু করছি আজকের গল্প পেটুক লেখক শ্রী সুকুমার রায় হরিপদ হরিপদ না সারাই নেই সবাই মিলে এত চেঁচাচ্ছে হরিপদ আর সারাই দেয় না কেন পরিপদ কালা নাকি কানে কম শুনে বুঝি না কম শুনবে কেন বেশ দিব্যি পরিষ্কার শুনতে পায় হরিপদ কি বাড়িতে নেই তা কেন হরিপদর মুখ ভরা না নাড়তেও পারে না ইলতেও পারে না কথা বলবে কি করে আবার ডাক শুনে ছুটে আসতেও পারে না তাহলে যে ধরা পড়ে যাবে সে তাড়াতাড়ি লাড়ু গিলছে আর জল খাচ্ছে আর যতই গিলতে যাচ্ছে ততই গলার মধ্যে আঠার মতো আটকে যাচ্ছে আর কি এটা কিন্তু হরিপদর ভারী বদ অভ্যাস এর জন্য কত ধমক কত শাসন কত শাস্তি কত সাজাই যে সে পেয়েছে তবু তার আককেল হলো না তবু সে লুকিয়ে চুরিয়ে পেটুকের মতো খাবেই যেমন হরিপত তেমনি তার ছোট ভাইটি এদিকে পেট রোগা দুদিন অন্তর অসুখ লেগেই আছে তবু হ্যাংলামি তাদের আর যায় না যেদিন শাস্তিটা একটু শক্ত রকমের হয় তারপর কয়েকদিন ধরে প্রতিজ্ঞা থাকে এমন কাজ আর করবো না যখন অসময়ে অখাদ্য খেয়ে রাত্রে তার পেট কামড়ায় তখন কাঁদে আর বলে না এই তো কিছুদিন আগে পিসিমার ঘরে দই খেতে গিয়ে তারা জব্দ হয়েছিল কিন্তু তবু তো লজ্জা নেই পরিপথর ছোট ভাই শ্যামাপত এসে বললো কি সু এইমাত্র এক দই নিয়ে তার খাটের তলায় লুকিয়ে রাখলেন দাদাকে এত ব্যস্ত হয়ে খবরটা দেবার অর্থ এই যে পিসিমার ঘরে যে শিকল দেওয়া থাকে শ্যামাপত সেটা হাতের নাগাল পায় না তাই দাদার সাহায্য দরকার দাদা এসে আস্তে আস্তে শিকলটা খুলে আগেই তাড়াতাড়ি গিয়ে খাটের তলায় দইয়ের হাঁড়ি থেকে এক খাবলা তুলে নিয়ে খপ করে মুখে দিয়ে দিয়েছে মুখে দিয়েই চিৎকার কথায় বলে সারের মতো চেঁচাচ্ছে কিন্তু হরিপদর চেঁচানো তার চাইতেও সাংঘাতিক চিৎকার শুনে মা মাসি দিদি পিসি যে যেখানে ছিলেন সব কি হলো বলে দৌড়ে এলেন শ্যামাপদ বুদ্ধিমান ছেলে সে দাদার চিৎকারের নমুনা শুনে দৌড়ে ঘোষেদের পাড়ায় গিয়ে হাজির সেখানে অত্যন্ত ভালো মানুষের মতো তার বন্ধু শান্তি ঘোষের কাছে পড়া বুঝে নিচ্ছে হরিপদর অবস্থা তো পিসিমা বুঝেছেন যে হরিপদ দই ভেবে তার চুনের হাঁড়ি চেখে বসেছে তারপর হরিপদর যা সাজা এক সপ্তাহ ধরে সে না পারে জিবোতে না পারে গিলতে আর খাওয়া নিয়েই এক মহা হাঙ্গামা কিন্তু তবু তো তার লজ্জা নেই আজ আবার লুকিয়ে কোথায় লাড়ু খেতে গিয়েছে ওদিকে মামা তো ডেকে ডেকে সারা অনেক মুখ ধুয়ে মুছে হরিপদ ভালো মানুষের মতো এসে হাজির হরিপদর বড় মামা বললেন এতক্ষণ কোথায় ছেলি হরিপদ বলল এই তো ও ছিলাম

তিনি ভিতর থেকে খবর এনেছেন যে হরিপদ একটু আগেই ভাড়ার ঘরে ঢুকেছিল আর তারপর থেকে প্রায় দশ বারো খানা ক্ষীরের নাড়ু কম পড়েছে তিনি এসেই হরিপদর বড় মামার সঙ্গে খানিক্ষণ ইংরাজিতে ফিসফাস করে কি যেন বলা বলি করলেন তারপর গম্ভীরভাবে বললেন বাড়িতেই দূরের যেরকম উৎপাত ইঁদুর মারবার একটা কিছু বন্দোবস্ত না করলে আর চলছে না চারদিকে যেরকম এই না মারলে আর নেই বড় মামা বললেন হ্যাঁ তার ব্যবস্থা করা হয়েছে দিদিকে বলেছি সেকো বিষ দিয়ে লাড়ু পাকাতে সেইগুলো একবার ছড়িয়ে দিলেই ইঁদুর বংশ নির্বংশ হবে হরিপদ জিজ্ঞেস করলো লাড়ু কবে পাকানো হবে বড় মামা বললেন সে এতক্ষণে হয়ে গেছে সকালেই দেখছিলাম এক থালা ক্ষীর নিয়ে দিদির সঙ্গে লাড়ু পাকাতে বসেছে হরিপদর মুখখানা আমসির মতো শুকিয়ে এলো সে খানিকটা ঠক গিলে বলল সেকো বিষ খেলে কি হয় বড় মামা হবে আবার কি ইঁদুরগুলো মারা পড়ে এই হয় আর যদি মানুষেই লাড়ু খেয়ে ফেলে তা একটু আদ্রু খেয়ে ফেলে তো নাও মরতে পারে গলা জ্বলবে মাথা ঘুরবে বমি হবে হয়তো হাত পা খেজবে আর যদি একেবারে এগারোটা লাড়ু খেয়ে ফেলে বলে হরিপদ ভ্যাঁ করে কেঁদে ফেললো তখন বড় মামা হাসি চেপে অত্যন্ত গম্ভীর হয়ে বললেন বলিস কি রে তুই খেয়েছিস নাকি পরিপত কাঁদতে কাঁদতে বলল হ্যাঁ বড় মামা তার মধ্যে পাঁচটা খুব বড় ছিল তুমি শিগগিরই ডাক্তার ডাকো বড় মামা আমার কি রকম গাজিম আর বমি বমি করছে মেজো মামা দৌড়ে গিয়ে তার বন্ধু রমেশ ডাক্তারকে পাশের বাড়ি থেকে ডেকে আনলেন তিনি একটা কড়া রকমের তেতো ওষুধ ওষুধপদকে খাইয়ে দিলেন তারপর তাকে কি একটা শুঁকতে দিলেন আর এমন ঝাঁজ যে বেচারা দুই চোখ দিয়ে তরতর করে জল পড়তে লাগলো তারপর তারা সবাই মিলে লেপ কম্বল চাপা দিয়ে তাকে ঘামিয়ে অস্থির করে তুললেন একটা ভয়ানক উৎকট ওষুধ খাওয়ানো হলো সে এমন বিশ্বাদ আর এমন দুর্গন্ধ যে খেয়েই হরিপত ওয়াক ওয়াক করে বমি করতে লাগলো তারপর ডাক্তার তার পথ্যের ব্যবস্থা করে দিলেন তিন দিন সে বিছানা ছেড়ে উঠতে পারবে না চিরতার জল আর সাগু খেয়ে থাকবে হরিপদ বলল আমি ওপরে মার কাছে যাব ডাক্তার বললেন না যতক্ষণ বাঁচবার আশা আছে ততক্ষণ নড়াচড়া করে কাজ নেই ও আপনাদের এখানেই থাকবে বড় মামা বললেন হ্যাঁ মার কাছে যাবে না আরও কিছু মাকে এখন ভাবিয়ে তুলে তোমার লাভ কি তাকে এখন খবর দেবার কিছু দরকার নেই তিন দিন পরে যখন সে ছাড়া পেল? তখন হরিপদ আর সেই হরিপদ নেই সে একেবারে বদলে গেছে তার বাড়ির লোকে সবাই জানে হরিপদর ভারী ব্যায়াম হয়েছিল তার মা জানেন যে বেশি পিঠে খেয়েছিল বলে হরিপদর পেটের অসুখ হয়েছিল হরিপদ জানে সেকো বিষ খেয়ে সে আরেকটু হলেই মারা যাচ্ছিল কিন্তু আসল ব্যাপারটা যে কি জানেন কেবল হরিপদর বড় মামা আর মেরু মামা আর জানেন রমেশ ডাক্তার আর এখন জানলে তোমরা যারা এই গল্প পড়েছ নমস্কার শেষ হল আজকের গল্প পেটুক শ্রোতা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে ভালো লাগলে একটি লাইক দেবেন আর আত্মীয় বন্ধুবান্ধবদের শোনার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে আবার আসবো আগামী শুক্রবার ঠিক দুপুর তিনটে নমস্কার